আপনারা দেখছেন TBN24 news network. সবশেষ আপডেটে স্বাগত জানাচ্ছি আমি রেশমা আহমেদ। বিএনপির চেয়ারম্যান ও প্রধানমন্ত্রী পদপ্রার্থী তারেক রহমান বলেছেন, নির্বাচনে জয়ী হলে তাকে বিরাট চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। তার মতে 2024 সালের গণ অভ্যুত্থানের পর দেশে যে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে তা কাটিয়ে নিরাপত্তা ও স্থিতিশীলতা ফিরিয়ে আনা তার সরকারের প্রথম অগ্রাধিকার হবে। এএফপিকে দেয়া এক সাক্ষাৎকারে তারেক রহমান জানান, দেশে স্বাভাবিক পরিস্থিতি নিশ্চিত করা জরুরি যাতে মানুষ নিরাপদ বোধ করে। তবে তিনি সতর্ক করে দেন, 170 মিলিয়ন মানুষের এই দেশের সামনে থাকা কাজগুলো মোটেও সহজ নয়। তিনি অভিযোগ করেন, ক্ষমতাচ্যুত সরকারের সময় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ খাতগুলো ভেঙে পড়েছে। তার ভাষায় অর্থনীতি ধ্বংস হয়ে গেছে, স্বাস্থ্য ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং জ্বালানি খাতও বিপর্যস্ত অবস্থায় পড়েছে। তিনি বলেন, সাধারণ মানুষকে উপেক্ষা করে সীমিত একটি গোষ্ঠীকে সুবিধা দেওয়া হয়েছিল। নির্বাচনে বিএনপিকে এগিয়ে থাকা দল হিসেবে দেখা হলেও জামায়াতে ইসলামের নেতৃত্বাধীন একটি জোটের কাছে থেকে দলটি কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। ঢাকায় নিজের কার্যালয়ে প্রয়াত বাবা মা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রতিকৃতির নিচে বসে তারেক রহমান জানান, তিনি স্পষ্ট জনম্যান্ডেট পাওয়ার ব্যাপারে আশাবাদী। তার বিশ্বাস, সরকার গঠনের জন্য অতিরিক্ত কোনো জোটের প্রয়োজন হবে না এবং বিএনপি এককভাবে সরকার গঠনের মতো যথেষ্ট আসন পাবে। 60 বছর বয়সী তারেক রহমান গত ডিসেম্বরে 17 বছর পর দেশে ফেরেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে তিনি ব্রিটেনে নির্বাসনে ছিলেন। মায়ের মৃত্যুর পর আনুষ্ঠানিকভাবে তিনি বিএনপির নেতৃত্ব গ্রহণ করেন। খালেদা জিয়া গত ডিসেম্বরে 80 বছর বয়সে মারা যান। নিজের রাজনৈতিক উত্তরাধিকার প্রসঙ্গে তারেক রহমান বলেন, তার বাবা মায়ের পরিচয় থাকলেও তিনি নিজস্ব পথে আগাতে চান। তিনি জানান, তিনি তাদের চেয়ে ভালো কিছু করার চেষ্টা করবেন এবং নিজেকে আলাদা রাজনৈতিক সত্তা হিসেবে প্রতিষ্ঠিত করতে চান। সম্ভাব্য সরকারের প্রধান লক্ষ্যগুলোর একটি হিসেবে তিনি অর্থনৈতিক পুনরুদ্ধারের কথা বলেন। তার মতে, বেকারত্ব এখন দেশের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি। বিশ্বে পোশাক উৎপাদনে অন্যতম বড় দেশ হওয়া সত্ত্বেও Bangladesh এ বিপুল সংখ্যক তরুণ তরুণী কাজ পাচ্ছেন না বলে উল্লেখ করেন তিনি। তিনি জানান, তরুণদের জন্য ব্যবসা ও কর্মসংস্থান তৈরি করা অত্যন্ত জরুরি এবং তিনি বিশেষভাবে নারীদের অর্থনৈতিক অবস্থার বিষয়েও উদ্বিগ্ন। পররাষ্ট্রনীতির প্রশ্নে বিশেষ করে ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে তিনি সতর্ক অবস্থান নেন। শেখ হাসিনা বর্তমানে ভারতে আত্মগোপনে রয়েছেন এবং মানবতা বিরোধী অপরাধে তাকে অনুপস্থিতিতে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তারেক রহমান বলেন, তার কাছে সবার আগে দেশের মানুষ ও দেশের স্বার্থ গুরুত্বপূর্ণ। একই সঙ্গে তিনি জানান, Bangladesh প্রতিবেশী দেশগুলোর সঙ্গে অন্তত একটি প্রতিবেশী সুলভ সম্পর্ক বজায় রাখতে চায়। তিনি অভিযোগ করেন, শেখ হাসিনার শাসনামলে বড় বড় প্রকল্পের নামে ব্যাপক দুর্নীতি হয়েছে। তার মতে, মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি হয়েছে, যার ফলে কিছু মানুষ অত্যন্ত ধনী হয়েছে, কিন্তু দেশের বাকি জনগোষ্ঠী কোনো সুফল পায়নি। তবে তিনি স্পষ্ট করে জানান, রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে তিনি নন। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এ প্রসঙ্গে তারেক রহমান বলেন, কেউ যদি অপরাধে জড়িত থাকে তাহলে তাকে অবশ্যই আইনের অনুযায়ী শাস্তি পেতে হবে।
তবে রাজনৈতিক সিদ্ধান্তের মাধ্যমে কোনো দলকে নিষিদ্ধ করা উচিত নয় বলেও তিনি মতামত দেন।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।